সম্প্রতি নিজের অতীত নিয়ে মুখ খুলেছেন ঢাকাইয়া সিনেমার আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের সঙ্গে বিয়ে, সন্তান এবং ধর্ম পরিবর্তন নিয়ে যে গুজব ও ভুল ধারণা ছিল তা পরিষ্কার করেছেন এক সাক্ষাৎকারে। তিনি জানিয়েছেন, সংসার এবং সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই একসময় ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছিলেন তিনি। Shakib Khan ও অপু বিশ্বাস জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। সেই জুটি বেঁধে অভিনয় করতে গিয়ে প্রেম দুজনের। এরপর 2008 সালে বিয়ে করেন তারা। বিয়ের কথা দুজনেই গোপনে রেখেছিলেন। 2017 সালে ছেলে জয়কে নিয়ে টেলিভিশনে সরাসরি এক অনুষ্ঠানে বিয়ের খবর প্রকাশ করেন অপু বিশ্বাস। সে সময় তিনি দাবি করেছিলেন সাকিবকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তবে এখন বলছেন সেটি সত্য নয়, তিনি তখনও হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন অভিনেত্রী। অপু বিশ্বাস বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি। কিছু কিছু জিনিসের কারণে প্রথম দিকে নিজের কেরিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। তাছাড়া ওই সময় সাকিব আমার স্বামী ছিল, তাকে সমর্থন করাটা আমার দায়িত্ব ছিল। আমরা অনেক প্রোগ্রামে বা শুটিংয়ে একজন অন্যজনকে প্রশ্ন করতাম কবে বিয়ে করেছ, সেও আমাকে উল্টো প্রশ্ন করতো আমার বিয়ে কবে হচ্ছে। অনুষ্ঠান শেষে রাতে বাড়িতে ফিরে রান্না করে খাওয়াচ্ছি। আমরা তখন রানিং স্বামী স্ত্রী। অপু আরও বলেন, আমার ছেলেকে নিয়ে যখন লাইভে আসলাম তখন সবাই জানতে পারলেন আমি বিবাহিত। সবাই মনে করত আমি যেহেতু একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি আমিও মুসলমান হয়েছি, কিন্তু আমি বিয়ের পর থেকে হিন্দু। কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার জন্য প্রক্রিয়াধীন কাজগুলো হয় তার একটাও তারা করেননি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি, বিষয়টা তা না। মাঝে একটা সময় ধর্ম নিয়ে দর্শকদের মিথ্যা বলেছেন। অনুষ্ঠান উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে অভিনেত্রীর সরল উত্তর, আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। সেই সময় যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে আর সাকিবকে বিয়ে করছি, সে মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি সংসার ঠিকঠাক থাকুক, যেমনটা বিয়েকে আড়াল করেছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে বিয়ের কথা প্রকাশ করেছে।
অপু বিশ্বাস বলেন, দিন শেষে আমি ভুলে গিয়েছিলাম, আমি যদি মারা যাই তখন আমার কাছের ভাই বন্ধুরা আছেন, আমার যে অনুরাগী বা দর্শকরা আছেন তারা আমাকে কি করবেন, মাটি দেবেন নাকি আগুনে পোড়াবেন? মানুষ তো তখন দ্বিধায় পড়ে যাবে। Shakib Khan এর সঙ্গে তো আমার সম্পর্ক নেই, তাহলে সত্য তো বলতে হবে।